সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা আইটেলের নতুন স্মার্টফোন Itel A50 এই মোবাইল ফোনটিকে ফুল ইন ডিটেইলে রিভিউ করার চেষ্টা করব। Itel A50 স্মার্টফোনটি বর্তমান প্রাইসটি হচ্ছে ৮,৯৯০ টাকা, তো অলমোস্ট ৯,০০০ টাকা। ৯,০০০ টাকার একটি স্মার্টফোনে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডে ৮ মেগাপিক্সেলের ক্যামেরার সুবিধা এবং ফ্রন্টে 5 মেগাপিক্সেল, সর্বোচ্চ ৪ জিবি র্যামের সুবিধা এবং ইউনিসকের T603 এই চিপসেট ইউজ করা হয়েছে, যেটি কিন্তু মোটামুটি একটি গেমিং চিপসেট। I mean মাত্র ৯,০০০ টাকা প্রাইস সেগমেন্টে কিন্তু আপনারা গেমিংও করতে পারবেন, ফ্রি ফায়ার গেমস কিন্তু আপনারা খেলতে পারবেন স্মার্টফোন থেকে। আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো Itel A50 স্মার্টফোনটি আসলে এক্স্যাক্টলি কাদের জন্য, আপনি ফোনটি কিনবেন নাকি কিনবেন না, ফোনটি আপনার জন্য কেমন হবে, সমস্ত কিছু এই ভিডিওতেই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল যদি আমরা Itel A50 স্মার্টফোনের ডিজাইন এবং লুকস নিয়ে যদি কথা বলি, তাহলে ডিজাইনের কথা বলতে গেলে এই ফোনটি আসলে যে কারো নজর কাড়বে। ফোনের ডিজাইন কিন্তু অ্যাজ ইউজুয়াল আইফোনের মতো কিন্তু করার চেষ্টা করেছে। ফ্রন্টে কিন্তু একটি ওয়াটার ড্রপ নচযুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে ফোনের ডিসপ্লেতে আপনারা পেয়ে যাচ্ছেন 6.6 ইঞ্চি সাইজে একটি HD+ resolution একটি IPS LCD panel use করা হয়েছে। ডিসপ্লেতে কোনো প্রকার হাই রিফ্রেশ রেট বা গোরিলা গ্লাসের কোনো প্রোটেকশন এখানে থাকছে না। ডিসপ্লে রেজুলেশন হলো 720 × 1612 পিক্সেল। তো ডিসপ্লে কালার কন্ট্রাস্ট শার্পনেস অবশ্যই কিছুটা পরিমাণে ঘাটতি আপনারা লক্ষ্য করবেন, যেহেতু এখানে HD+ display use করা হয়েছে। ফোনটি পারফরমেন্স সেকশনে বলতে গেলে ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড 14 এর সুবিধা, যেটা হচ্ছে গো এডিশনে রান করবে এবং চিপসেট হিসেবে থাকছে ইউনিসকের টাইগার T603 এই চিপসেট ইউজ করা হয়েছে, যেটি হচ্ছে একটি অক্টাকোরের চিপসেট। এই ফোনটিতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটি র্যাম ভেরিয়েন্টে, সেটি হচ্ছে 2 GB RAM 64 GB internal storage, 3 GB RAM 64 GB internal storage এবং 4 GB RAM 64 GB internal storage এবং লাস্ট ভেরিয়েন্ট হচ্ছে 3 GB RAM এবং 128 GB internal storage. এই বেশ কয়েকটি ভেরিয়েন্টে কিন্তু এই স্মার্টফোনটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, ফোনটি ক্যামেরা সেকশনে কথা বলতে গেলে ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাক সাইডে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে 5 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনের সামনে পেছনে উভয় ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 1080p তে 30 fps এ ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এছাড়া ফোনতে অ্যাজ ইউজুয়াল যে সমস্ত বিষয়গুলো যেমন লাউড স্পিকার, 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের পাশাপাশি USB Type-C পোর্টের সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ভালো ব্যাপার যে আইটেল এখানে মাত্র ৯,০০০ টাকা প্রাইস সেগমেন্টে একটি স্মার্টফোনে Type-C পোর্টের সুবিধাটা দিয়েছে এবং এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা। তো অ্যাট লাস্ট ফোনটি ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ৫০০০ মিলিঅ্যাম্পিয়ার একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং বক্সের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন 10 ওয়াট একটি চার্জিং সুবিধা। তবে আমি বলবো এখানে 10 ওয়াট না দিয়ে 15 ওয়াট বা 18 ওয়াট দিলে আরেকটু ফাস্টলি ফোনটিকে রিচার্জ করা যেত। Itel A50 স্মার্টফোনে বর্তমান 4 64 জিবি ভেরিয়েন্টে বর্তমান অফিসিয়াল প্রাইসটি হচ্ছে 8,990 টাকা, তো অলমোস্ট 9,000 টাকার আশেপাশে কিন্তু আপনি স্মার্টফোনটি পেয়ে যাবেন। তো 9,000 টাকা প্রাইস সেগমেন্টে এই ফোনটি আসলে এক্স্যাক্টলি কারা কিনবেন এবং কারা কিনবেন না, যারা খুবই আসলে গেমার রয়েছেন, যারা আসলে গেমিং টেমিং করতে পছন্দ করেন, পাবজি বা ফ্রি ফায়ার খেলতে পছন্দ করেন, তার জন্য এই স্মার্টফোনটি মোটেও না। তবে ফ্রি ফায়ার খেলতে গেলে কিন্তু কিছুটা পরিমাণে হ্যাং ল্যাগের শিকার আপনাকে হতে হবে, তবে খেলা কিন্তু যাবে। ফ্রি ফায়ার ইউনিসকের টাইগার T603 chipset দিয়ে কিন্তু আপনারা মোটামুটি ফ্রি ফায়ার কিন্তু খেলতে পারবেন লো গ্রাফিক্সে। তো যারা আসলে ফ্রি ফায়ার খেলার জন্য স্মার্টফোন খুঁজছেন, খুবই প্রাইসটা কম, তারা কিন্তু এই স্মার্টফোনটি দেখতে পারেন। এছাড়া এই স্মার্টফোনটি দিয়ে কিন্তু আপনারা মোটামুটি চার্জ ব্যাকআপটা খুব ভালো পাবেন, যেহেতু 5000 mAh massive battery setup থাকছে। তো সেক্ষেত্রে আসলে টুকটাক নেট ব্রাউজিং বলেন, ইউটিউব বলেন, লাইট অ্যাপ্লিকেশন বলেন, ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট, এই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো চালানোর জন্য স্মার্টফোনটি কিন্তু অ্যাজ ইউজুয়াল কিন্তু ডেইলি লাইফ ইউজের জন্য ঠিক আছে, বাট খুব বেশি হেভি ইউজের জন্য স্মার্টফোনটি কিন্তু মোটেও না। এই বিষয়টি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।